এখন সব দোষ আমার হচ্ছে তাই না? যখন তোমার হাজবেন্ডকে রেখে আমার সাথে বিভিন্ন ফ্ল্যাটে গেছো, রিসোর্টে গেছো, পার্কে গেছো, তখন কিছু হয় নাই। এই পর্যন্ত দুইটা বাচ্চাও নষ্ট করছো, এ দোষ কি আমার?
আয় তোর ভাবির কাছে খবর আছে, আমি দেখবো।
ভাইয়া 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 ভাইয়া।
আরে স্যার আর স্যার আমারে, ওরে আমি বিয়া করছি ওই বেটা গুলোকে, তুই স্যার আমারে। আব্বা বলছিলাম না আপনার কাছ থেকে যে জায়গাটা কিনছিলাম এই জায়গাটা আরেকজনে কিনতে চাইতেছে, রেজিস্ট্রি করে নিতে চাইতেছে।
হুম,
আব্বা
শোনো, আমি আর এভাবে থাকতে পারছি না। তুমি জানো আমি কলেজে ভর্তি হয়েছি শুধু তোমার জন্য। বাসায় কত ঝামেলা করেছি, কত ঝগড়া করেছি। আমার হাজবেন্ড কিন্তু আমাকে বাড়ি থেকে বের হইতেই দেয় না। আমি কত কথা বলেছি ওকে, তুমি জানো? আমি তোমাকে এত সময় দিতে আর পারবো না। তুমি যা করার তাড়াতাড়ি করো। তুমি জানো এভাবে লুকাই লুকাই আমি দেখা করতে আসছি, আমার অনেক ভয় লাগে কখন যেন আমি ধরা পড়ে যাই। আমার একটা মান সম্মান আছে না, তুমি কি সেটা বোঝো না?
পাগল হয়েছো কেন? আর কিছুদিন সময় দাও আমাকে।
না না না, আমি আর তোমাকে সময় দিতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি আমাকে আজকে বিয়ে করো।
ভাবি এখানে কি করতেছে? সাথে লোকটাকে? হ্যালো ভাইয়া, তুমি দোকানে? ভাইয়া তাড়াতাড়ি একটু আসো ভাইয়া। ভাইয়া আমার পানা কেটে গেছে, অনেক রক্ত বের হচ্ছে ভাইয়া। ভাইয়া আমার খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওই যে আমার বন্ধু আছে না রুবেল, রুবেলদের বাসার পিছনে আছি ভাইয়া। হ্যাঁ ভাইয়া তাড়াতাড়ি আসো ভাইয়া, আমার ভীষণ কষ্ট হচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হুকু তুমি বারে বারে খেয়ে যাও ধান, আজকে বদিব তোমার প্রাণ।
এই আশরাফ,
বুঝলাম না ভাইয়া এতক্ষণ আসতেছে।
হ্যাঁ আশরাফ তোর কি হয়েছে? কোন জায়গায় হয়েছে দেখি, কোন আনে পা কাটছে, কোন দিক দিয়ে রক্ত বেরিতেছে দেই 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 দেই, কি হয়েছে তোর?
ভাইয়া ভাইয়া
কোস টাকা।
ভাইয়া ভাইয়া অস্থির হইও না, আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি
আরে তোর কি হয়েছে? তোর কিচ্ছু হয় নাই মানে? আমার দোকানে আমি কত কাস্টমার ফালায় আসছি, তুই কইছিস তো অ্যাক্সিডেন্ট করছিস, কোন আন্দা দেখতেছি না তো কিছু আমি।
ভাইয়া। তোমার দোকান ব্যস্ততা পরে থাকবে, এদিকে কি ঘটে যাচ্ছে তুমি কি জানো?
আর রাখ, যা খুশি তা করুক, আগে আমার ব্যবসা তারপরে সব কিছু। তুই আমার ছোট ভাই, তুই অ্যাক্সিডেন্ট করছিস এটা শুনে আমি দৌড়ে আসছি, আমার সব কাজ ফালায় রেখে।
ভাইয়া তোমার এটাই সমস্যা, তোমাকে কিছু বোঝাতে চাইলে তুমি বুঝতে চাও না। তোমার নিজের দোকান এই উই হ্যান ত্যান এগুলো নিয়ে পড়ে থাকো। আমি তোমাকে কতবার বলছি ভাবির সাথে অন্য একটা ছেলের সম্পর্ক আছে, কোনোদিনই তো আমার কথা বিশ্বাস করো না, উল্টাপাল্টা আমার সাথে ব্যবহার করো এমন।
তোর ভাবির নামে একটা বাজে কথা বলবি না। তোর ভাবির আমি অনেক বিশ্বাস করি, অনেক বিশ্বাস করি। দুনিয়ার সব মানুষ যদি একদিকে দাঁড়ায়, যদি তোর ভাবির নামে মনে কর উল্টাপাল্টা কথা বলে, আমি বিশ্বাস করবো না।
ওই যে
আমি তোর ভাবির কথা মুখের কথা বিশ্বাস করি।
ভাইয়া চুপ থাকো, বিশ্বাস করো না এই জন্য খাচ্ছ। ওই যে দেখো দেখো ভাবির সাথে কে।
বুঝলাম না, তোর ভাবি তো এইটা আমি কলেজে থাকার কথা, এখানে কি করে? হ্যাঁ আয়, তোর ভাবির কাছে খবর আছে, আমি দেখবো।
ভাইয়া, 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 তুমি কি পাগল?
আরে স্যার, আর স্যার আমারে, ওরে আমি বিয়া করছি ওই বেটা গুলোকে, তুই স্যার আমারে।
আমি বুঝি না, তুমি আসলেই পাগল। এভাবে অস্থির হওয়ার কোনো কিচ্ছু নাই। তুমি এক কাজ করো, তুমি তালু সাহেবকে ফোন দাও, তালু সাহেব আসুক, নিজের চোখে দেখুক তার মেয়ের অবস্থা, তারপর যা করার করা হবে। ঠান্ডা মাথায় সব কিছু করতে হবে ভাই, অস্থির হওয়ার কোনো কিচ্ছু নাই।
সকালবেলা তোর ভাবি আমারে কইছে আমি কলেজে যাইতাছি, আর কলেজের কথা কইয়া এই ছেলের সাথে, আমার
প্রায় প্রায় ফোনে কথা বলতো, আমি তো তোমাকে বলতাম, তুমি তো একটা বারও আমার কথা বিশ্বাস করো না, সব সময় উল্টাপাল্টা ব্যবহার করো আমার সাথে।
আমার মা আমার মাথায় কিছু ধরতেছে না। দাঁড়া,
তাড়াতাড়ি কল দাও।
এই ছেলেটা কে তুই কি চিনোস?
না ভাইয়া চিনি না।
সালাম আলাইকুম আব্বা। আব্বা আপনার একটা জরুরি কথা বলার জন্য ফোন দিছি, আপনার হাতে কি একটু সময় আছে? তাহলে আমাদের এলাকায় একটু চলে আসেন আব্বা, প্লিজ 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 প্লিজ। এই আমাদের বাড়ির সামনে যে মসজিদটা আছে না, মসজিদের সামনে আপনি একটু আসেন, আমার ছোট ভাইরা পাঠাইতেছে আশরাফরে, আশরাফ আপনাকে নিয়ে আসবে। আপনি আমাদের বাড়ির সামনে? আচ্ছা আব্বা ওইখানে আপনি দাঁড়ান, আমি আমার ছোট ভাইরা পাঠাইতেছি। ঠিক আছে ঠিক আছে, সালাম আলাইকুম আব্বা। দূর দে আমার, হ্যাঁ আমার শ্বশুর ওই না আসছে, দূর দে দূর দে দূর দে দূর দে।
হুম, আমাদের বাড়ির সামনে আসেন তালু সাহেব, আসেন। এই যে ভাইয়া।
সালাম আলাইকুম আব্বা,
কি একটা, ওয়ালাইকুম আসসালাম। আমার খুব জরুরি একটা কাজ। কি সমস্যা বলো, কেন ডাকছো?
আসেন আমার সাথে।
কোথায়? আরে এখানে দাঁড়াও, এখানে কোথায় যাব? জঙ্গলের ভিতর।
ওই জঙ্গলের ভিতরে ওই একটা জায়গা কিনছিলাম আপনার কাছ থেকে, ওই জায়গাটা আরেকজনে কিনবে, রেস্টি করে নিতে চাইতেছে, এই জন্য আপনারা নিতেছে।
হুম হুম হঠাৎ করে জায়গা কেন বিক্রি করবা?
তুমি আজকে এক্ষুনি এই মুহূর্তে আমাকে বিয়ে করবে, চলো।
আরে কি বল- আরে শোনো না।
কিছু শুনবো না, চলো তুমি।
তুমিও না কি পাগলামি শুরু কর।
আব্বা বলছিলাম না আপনার কাছ থেকে যে জায়গাটা কিনছিলাম এই জায়গাটা আরেকজনে কিনতে চাইতেছে, রেস্টি করে নিতে চাইতেছে।
হুম,
আব্বা আসেন, আসো এদিকে আসো।
আরে
আরে আসো না, তুমি যার কাছে থাইকা স্বাচ্ছন্দ্য বোধ করবা তুমি তার কাছেই থাকবা, তুমি আমার কাছে কেন থাকবা?
মা মানে
মানে কিছুই নাই আব্বা। যা মানে বোঝার কি আপনি বুঝছেন আব্বা, নাকি আপনার ভাইয়া চুরি আমার বুঝাইতেইব সেটা বলেন আব্বা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
তুমি ওই যে আমাদের পাড়ার জসিম সাহেবের ছেলে না?
জি।
এখানে কি করো?
ওই আপার সাথে একটু দেখা করতে আসছি।
হ্যাঁ
মানে ওই আপা সেদিন আমাদের এলাকায় গেছিল না, ওই ফ্ল্যাক্সি লোডের দোকানে আপার ফোনটা রাখে আসছিল, সেইটা দিতে আসছি।
হুম হুম ফ্লেক্সি লোডের দোকানে মোবাইল রেখে আসছে, আর দিতে আসছে জঙ্গলের ভিতরে, যেখানে মানুষ তো মানুষ তো দূরের কথা, একটা কুকুর বিড়ালও ঢুকে না এখানে ভয়।
জঙ্গল না তো, রাস্তা আছে তো, ওই যে।
কোথায় রাস্তা আছে? এলাকা আমার, আমারে চিনাও তুমি। হ্যাঁ, এইখানে প্রতিনিয়ত ছেলে মেয়েরা এই অপকর্ম করে এবং প্রতিদিন দুই তিনটা ধরা পড়তেছে, আর এইখানেই তোমরা আসছো।
আব্বা, আপনার মেয়ে আমার সাথে প্রত্যেক দিন ঝগড়া করতো, সে কলেজে ভর্তি হবে, তাকে আমি কলেজে পড়াই না কেন, আপনার কাছে থাকলে পড়াশোনা করতে পারতো, আমার সাথে বিয়ে হওয়ার পরে পড়াশোনা করতে পারতেছে না, এই নানান ধরনের বিধিক ইচ্ছা কইরা আব্বা অশান্তি কইরা কলেজে ভর্তি হইল। এই তার কলেজ, এইখানে তার পড়াশোনা। হ্যাঁ, তোমার সাথে আমি কোনো ধরনের কথা বলতে চাই না।
তুমি যেটা
আমি যা বলার তোমার আব্বার সাথে আমি কথা বলতেছি। এমন না তোমাকে আমি প্রেম করে বিয়ে করছি। তোমার আব্বা খুব ভালো মানুষ, এই জন্য তোমাকে বিয়ে করছিলাম।
তোরা কি না খাওয়ায় রাখছে?
না।
ছেঁড়া কাপড় পরায়?
না।
এক টাকা চাইলে দশ টাকা দেয়, দশ টাকা চাইলে একশো টাকা দেয়, একশো টাকা চাইলে এক হাজার টাকা দেয়, এবং কেনা কাটা বিলাসিতা কোনো কিছুর মধ্যে তোরে অভাবে রাখে নাই। তারপরেও স্বামী থাকা সত্ত্বেও একটা বখাটে ছেলে, তারপরে ছেলের ক্যারেক্টারও ভালো না। এই ছেলে বিগত তিন মাস আগে দুইটা মেয়ে সহ একটা ব্যাচেলার রুমে হাতে নাতে ধরা পড়ছে।
কি?
শুধু এটাই না, ও গত দুই বছর আগে একটা মেয়েকে বিয়েও করছিল, কোর্ট ম্যারেজ করছিল, সেই মেয়ের সাথে ওর ডিভোর্স হয়েছে এবং ওই বিচারের মধ্যে আমি ছিলাম সাক্ষী।
হ্যাঁ,
মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই যে নাটক করতে হইব না এখানে, তারা কোনো নাটকের প্রয়োজন নাই। মনে করে ছেলে ভালো, একেবারে ভালো, সেগুলি করে নাই, কোনো অপকর্ম করে নাই, কোনো কিচ্ছু করে নাই, একদম ফ্রেশ। তারপরেও তুই একটা বিবাহিত মেয়ে হইয়া স্বামী থাকা সত্ত্বেও, ঘর সংসার থাকা সত্ত্বেও কি করে আর একটা পুরুষের সঙ্গ দিলি, আর একটা পুরুষের সাথে কিভাবে পরে গিয়ে জড়াইলি? এই উত্তরটা আমাকে দে। ওকে দেখতে খারাপ?
আমি না তোমাকে খুব বিশ্বাস করতাম, এতটা বিশ্বাস করতাম, এতটা যেটা তুমি কল্পনাও করতে পারত না। এই পৃথিবীর মানুষ একদিকে আর তোমার মুখের কথা আরেকদিকে। আমি তোমার শুধু তোমার মুখের কথা বিশ্বাস করতাম। যে আমার ছোট ভাই, হ্যাঁ, ও আমাকে অনেকদিন বলছে, ভাবিকে তুমি যে কলেজে ভর্তি করে এলা, ভাবির কিন্তু একটা ছেলের সাথে রিলেশন আছে। আমি কখনো বিশ্বাস করি নাই কা, আমি ওকে মারছি, তারপর তোমার আমি বিশ্বাস করছি। আজকে যদি আমার ছোট ভাই তোমাদের এইভাবে এই জায়গায় না দেখতো, হাতে নাতে না ধরা দিত, আমি কখনোই বিশ্বাস করতাম না, কখনোই না। C C C C C C C C.
কি আছে কিছু বলার? কিছু বলার আছে?
না।
তোর মতো মেয়েরা বর্তমান যুগে স্বামী থাকা সত্ত্বেও স্বামী সন্তান রাইখা অন্য ছেলেদের সাথে পরকীয়া আসক্ত হয়, তার মধ্যে কি?
আমার দোকানে যাবি, দোকানে যা তিন লাখ টাকা নিয়ে আসবি, যা দৌড় দেখ, ফোনে যা, দৌড় দে, দৌড় দে।
ছি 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 ছি। আরে
জি,
এই যে কয়েকদিন পর পর এক একজন মেয়ের সাথে যে সম্পর্কে জড়াস, তোর কি অভ্যাসে পরিণত হয়ে গেছে এটা?
কই আঙ্কেল, আমি আমি না তো, আমার কোনো দোষ নাই তো, সব আপনার মেয়ের দোষ।
তোর অভ্যাসে পরিণত হয়ে গেছে? হ্যাঁ, তোর কোনো দোষ নাই মানে? আমার আমার মেয়ের দোষ?
আমি কিছু করি আমি কিছু করি নাই।
হ্যাঁ,
এই, আমার দোষ মানে?
এই চুপ থাকো তুমি।
তুই জানতি না যে স্বামী আছে? জানতি কিনা এটা কর?
না,
কেন জানবি না? ধুমধাম করে এলাকার মধ্যে সাজসজ্জা করে তারপর আমার মেয়ে বিয়ে দিছি, এবং সেই বিয়ের অনুষ্ঠানে তোর পরিবার সহ দাওয়াত খেতে আসছিল।
আমি দেশের বাইরে ছিলাম।
তুই কই যে, তুই তো শালার, তুই তো বিক্রমপুরে যাইতে পারস না, দেশের বাইরে যাবি কেমন?
শয়তানের বাচ্চা, তুই জানতি না আমার বিয়ে হইছে? বল, এখন কি জন্য মিথ্যা কথা বলতেছিস তুই? হুম, তুই তো সবকিছু যাই না শুনে আমার কাছে আসছিস, আমাকে তোর ফান্দে ফেলেছিস, এখন কেন মিথ্যা বলতেছিস?
এখন সব দোষ আমার হচ্ছে তাই না? যখন তোমার হাজবেন্ডকে রেখে আমার সাথে বিভিন্ন ফ্ল্যাটে গেছো, রিসোর্টে গেছো, পার্কে গেছো, তখন কিছু হয় নাই। এই পর্যন্ত দুইটা বাচ্চাও নষ্ট করছো, এ দোষ কি আমার?
আব্বা, এখানে তো আমার কিছু বলার নাই। ওদের নিজের মুখ দিয়ে বললো, আপনার কান দিয়েও শুনছেন, আমার কান দিয়েও শুনছেন, তারপরেও আপনি কি বলবেন আপনার মেয়েটাকে নিয়ে আমি সংসার করব? হ্যাঁ, যে বিভিন্ন ফ্ল্যাটে যায় নিজের হাজবেন্ডের রাইখা, যেই মেয়ে এই ছেলের সাথে বিভিন্ন ফ্ল্যাটে যায় পেটে বাচ্চা দুইটা নষ্ট করছে আব্বা, পরপর দুইটা। মানুষ ভুল করে একবার, বারবার কিন্তু করে না আব্বা। আপনার মেয়ে সেই ভুলটাই করছে। হ্যাঁ শুনেন আব্বা, যখন আপনার মেয়েকে বিয়ে করছি তিন লক্ষ টাকা কাবিন দিছি, এই আপনার মেয়ের কাবিনের তিন লক্ষ টাকা দিয়ে দিলাম, আর ডিভোর্সের পেপারগুলো আল্লাহর রহমতে কালকের ভিতরে পেয়ে যাবেন। আর কিছু বলার নাই আব্বা, আপনি ভালো মানুষ, দোয়া রাখেন।
শোনো।
এই দিনটা দেখার আগে যদি আমার মৃত্যু হইতো, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। আমি খুব মান সম্মান নিয়ে এলাকার মধ্যে বসবাস করি এবং তোকে নিয়ে খুব গর্ববোধ করতাম, প্রাউড ফিল করতাম, সবার কাছে বলতাম যে এই পৃথিবীতে সবারই ছেলে মেয়ে আছে, তবে আমার মেয়েটা সবার চাইতে অন্যরকম, সবার চাইতে আলাদা। আর এটাই তার পুরস্কার দিলি তুই আজকে আমাকে। শোন, আজকের পর থেকে, আজকে না, এক্ষণ এই মুহূর্ত থেকে তুই ভুলে যাবি যে আমি তোর বাবা ছিলাম, আর আমিও ভুলে গেলাম যে তুই আমার মেয়ে ছিলি বা আমার মেয়ে আছিস বা কোনো কালে ছিলি। আমি ভাববো যে আমার কোনো মেয়ে সন্তানই নাই। সো আমার বাড়ির ত্রিসীমানা যেন তোর পায়ের স্পর্শটা না পড়ে বলে গেলাম।
বাবা, এটা বলিও না বাবা, আমি এখন কোথায় যাব?
এই সবাই তো আমাকে রেখে চলে গেল, তুমি চলো আমরা বিয়ে করব।
আর সরো, তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
মানে
তুমি তোমার হাজব্যান্ডকে আমার সাথে সম্পর্ক করছো দিনের পর দিন, তুমি যে আমাকে রেখে অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক করবে না, এটা কি গ্যারান্টি আছে? শোনো, তোমাদের মতো মেয়েকে নিয়ে বিছানায় যাওয়া যায়, সংসার করা যায় না। আর টাকা লাগলে বলো, দশ বিশ হাজার টাকা দিয়ে দেবো, থাকো।
কি বলছো তুমি? আরে এখন আমি কোথায় যাব? আমার তো সবকিছু শেষ হয়ে গেল। এই টাকা দিয়ে এখন কি করব আমি? আমার তো সবই শেষ। আব্বু!